বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা সংবাদ সম্মেলন করেছে বুয়েটের যে ঘটনা, ছাত্র রাজনীতি বিষয়ে, বুয়েটের চলমান পরিস্থিতি বিষয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান পরিষ্কার করার জন্যে। তো ছাত্রদলের অবস্থান নিয়ে বিশ্লেষণ করব, এর সাথে অনিবার্যভাবে কিছু প্রশ্ন ছাত্রদলের বক্তব্যের আলোকে উঠে যে বিএনপি তো এই মুহূর্তে জামাতের সাথে মোটামুটি ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে বা সম্পর্কে বরফ গলতে শুরু করেছে, একে অপরের কাছাকাছি আসছে, একে অপরের ইফতার মাহফিলে আসছে। বিএনপির ইফতারে জামাতের 4 জন এসেছে, জামাতের ইফতারে বিএনপি 16 জন গিয়েছে, 4 গুণ 4। ভালো সম্পর্ক, ভালো অবস্থান। ভারতের কাছ থেকে ছ্যাঁকা খেয়ে জামাতের কাছাকাছি বিএনপি আসতে বাধ্য হচ্ছে। কিন্তু ছাত্রদল যখন ছাত্র রাজনীতি নিয়ে কথা বলে, ক্যাম্পাসের সহাবস্থান নিয়ে কথা বলে, ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলোর অধিকার নিয়ে কথা বলে, তখন ছাত্রদলের কাছে যদি শিবিরের অধিকার নিয়ে প্রশ্ন করা হয় যে আপনারা যে সহাবস্থানে বিশ্বাস করেন, সেখানে শিবির তো বাংলাদেশে বৈধ সংগঠন, আপনার দলের সাথে তো জামাতের ভালো সম্পর্ক, তো শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে পারবে কি পারবে না? এই প্রশ্নে ছাত্রদলের যে উত্তর বা ছাত্রদলের যে আকিদা, ছাত্রদলের যে অবস্থান, আমরা এটা জানি, আমি জানি, কারণ ছাত্রদলের যে নেতৃত্ব আমার খুব কাছের বন্ধু, কেন্দ্র থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার, ওদের সম্পর্কে আমি ভালোভাবেই জানি। ছাত্রলীগের অবস্থান ছাত্র শিবির সম্পর্কে আর ছাত্রদলের অবস্থানের মধ্যে তেমন পার্থক্য নেই। যদি ছাত্রদল পারত তাহলে শিবিরকে পেটাতো। তাহলে যেই ছাত্রদল নিজেদের মধ্যেই গণতন্ত্র নেই, যেই ছাত্রদল তারা প্রকৃতপক্ষে সবার অধিকারে বিশ্বাস করে না, সেই ছাত্রদল কিভাবে ছাত্র সমাজের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করবে? অতএব বুয়েট পরিস্থিতিতে ছাত্রদলের অবস্থানের আলাদা কোনো তাৎপর্য নেই, আলাদা কোনো ভ্যালু নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রদল সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলনের শুরুতেই বিশৃঙ্খলা, কে কোথায় বসবে এটা নিয়ে ব্যাপক হইচই। মানে আমার কাছে মনে হয় এই মুহূর্তে বা গত 15 বছরে ব্যর্থ সংগঠনের তালিকা করা হলে সবার উপরে থাকবে ছাত্রদল। বয়স্কদের সংগঠন, অযোগ্যদের সংগঠন এবং আন্দোলনে কোনো পারফরমেন্স তাদের নেই, কোনো ভূমিকা পালন করতে পারেনি। ছাত্রদলের চাইতে স্বেচ্ছাসেবক দলের পারফরমেন্স অনেক ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ব্যর্থ, তারা 6 জন নিয়ে মিছিল করে হরতালের সমর্থনে এবং 6 জনের কে মাঝখানে থাকবে এটা নিয়ে ধাক্কাধাক্কি করে। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। যাই হোক, ছাত্রদলের অবস্থান অনেকটা ফেসিবাদী অবস্থান, এটাকেও আমাদের সমালোচনার মধ্যে রাখতে হবে। উদ্ভট কথাবার্তা বলছে, ওদের কথার মধ্যে কোনো স্মার্টনেস নাই। আপনাদেরকে একটু শোনাই। ছাত্রলীগের নির্যাতন থেকে নিস্তার পেতে বুয়েটে শিক্ষার্থীরা রাজনীতির বিরুদ্ধে ছাত্রদল। হ্যাঁ, এটা ঠিক যে ছাত্রলীগের নির্যাতন থেকে রেহাই পেতেই, কারণ ছাত্রলীগই তো আবরার ফাহাদকে হত্যা করেছে, কিন্তু ছাত্রদলও বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কম নির্যাতন করেনি শিক্ষার্থীদের। ছাত্রদল হত্যার রাজনীতি, টেন্ডারবাজের রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি, আমরা এগুলো জানি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সবসময় বলে যাব। ছাত্রদলকে তাদের অতীতের অবস্থান থেকে ফিরে আসতে হবে, কিন্তু অতীতের অবস্থান থেকে ফিরে এসেছে এরকম কোনো প্রমাণ তারা দেখাতে পারছে না। বিএনপি আর ছাত্রদল এক নয়, বিএনপি যথেষ্ট সংশোধন হয়েছে, কিন্তু ছাত্রদল 90-এর দশকে অনেক সন্ত্রাস করেছিল। যদিও ছাত্রদলের চাইতে শিবিরের ছাত্রলীগের সন্ত্রাস আরও বেশি, কিন্তু ছাত্রদল অনেক অপকর্ম করেছে। এই ছাত্রদল অনেক শিবিরের নেতাকর্মীদের হত্যা করেছে। অতএব ছাত্রদলকে দায় মুক্তি দেওয়া যাবে না। সংবাদ সম্মেলনের কোনো স্মার্টনেস নাই। জরুরি সংবাদ সম্মেলন বলেছে, তার বিপরীতের আগের দিন ছাত্রলীগ যে সংবাদ সম্মেলন করেছে তা অনেক স্মার্ট, গোছালো, সুশৃঙ্খল ছিল। ছাত্রলীগের সামগ্রিক অবস্থানের বিরুদ্ধে আমরা হলেও, অযৌক্তিক হলেও, ছাত্রলীগের সমালোচক হলেও, ছাত্রলীগের যুক্তিও ছাত্রদলের চাইতে ভালো। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল গভীরভাবে পর্যবেক্ষণ করছে। জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে ছাত্রলীগের প্রাণঘাতী নির্যাতন থেকে নিস্তার পেতেই বুয়েটের শিক্ষার্থীরা বুয়েট ছাত্রলীগের রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটা ঠিক। লিখিত বক্তব্যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, শহীদ আবরার ফাহাদকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করার পরে মুষ্টিমেয় দুই একজন বাদে বুয়েটের সব শিক্ষার্থী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যদিও ফেসিবাদী রাষ্ট্রে নিরাপত্তার অভাবে রাজনীতি নিষিদ্ধ করার কথা বলছে, ছাত্রদল মনে করে বুয়েট শিক্ষার্থীদের আপাত দৃষ্টিতে ছাত্র রাজনীতির বিরুদ্ধে যে অবস্থান তার একক দায়ভার বাংলাদেশ ছাত্রলীগের। না, এটা বিএনপি শিখিয়ে দিয়েছে কি বলতে হবে, তারেক রহমান শিখিয়ে দিয়েছে, কথা সুন্দর কথা বলেছে। ওরা এত সুন্দর কথা সাজিয়ে গুছিয়ে নিজেরা বলতে পারবে বলে মনে হয় না, কারণ উপস্থিতভাবে টকশোতে প্রশ্ন করা হলে সুন্দর উত্তর দিতে পারে না। বুয়েটের ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করার পরে বুয়েটের শিক্ষার্থীরা স্বস্তি এবং নিরাপত্তা লাভ করেছে জানিয়ে তিনি বলেন, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করেছে বিষয়টা তো এরকম নয়, বুয়েটে তো সব ছাত্র সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, একটু পারফেক্টলি বলতে হয় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে গত 5 বছরে তার ছাত্রদল বুয়েটে কিছু করতে পারতো না বা করতে যেত না বা করতে দেওয়া হতো না তাদেরকে। তো এখানে পুরো দায়ভার এককভাবে ছাত্রলীগের। বুয়েট সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ টর্চার সেল গড়ে তুলেছে। শহীদ আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে বুয়েটের টর্চার সেলগুলো বন্ধ হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজগুলোর হলে ছাত্রলীগের টর্চার সেলে নির্যাতন অব্যাহত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমে ছাত্রদের মারধর করার শতাধিক ঘটনা বিভিন্ন সময় জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই guest room culture, guest room নির্যাতন এটা ছাত্রদলও করেছে। বরং চাঁদাবাজির কথা যদি বলি, এটা ছাত্রলীগের চাইতে বিএনপি যখন ক্ষমতায় ছিল ছাত্রলীগ আরও বেশি করেছে। It's true, তরুণ প্রজন্ম হয়তো বা জানে না, এগুলো বলতে হবে। ছাত্রদলের সভাপতি বলেন, বুয়েটে ছাত্রলীগের কার্যক্রম চালু করার পদক্ষেপ বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। বুয়েটের শিক্ষার্থীরা এখন শঙ্কিত এই কারণে ছাত্রলীগের কার্যক্রম পুনরায় চালু হলে তাদের পড়াশোনা এবং ক্লাস পরীক্ষা বাদ দিয়ে ছাত্রলীগের মিছিল, মিটিং, গেস্টরুম হাজিরা দিতে হবে। তাদের কর্মসূচি অংশগ্রহণ না করলে শারীরিক নির্যাতনের শিকার হতে হবে। এখন বুয়েটে ছাত্রলীগের রাজনীতি চালু করার বিরুদ্ধে শুধু সাধারণ শিক্ষার্থীরা না ছাত্রদলেরও? উত্তর হচ্ছে, যারা আন্দোলন করছে তারা শিবির করলে তো তাদের বহিষ্কারই চায়, আর ছাত্রদলের রাজনীতিরও বিপক্ষে, ছাত্রলীগের রাজনীতিরও বিপক্ষে। যদিও মূল ভয়টা ছাত্রলীগের রাজনীতির সাধারণ শিক্ষার্থীদের, কারণ আবরার ফাহাদকে হত্যা করেছে তো ছাত্রলীগ। রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্র রাজনীতি চালু করতে হলে সব রাজনৈতিক সংগঠনের সহাবস্থান নিশ্চিত করা আবশ্যক। চমৎকার কথা। এখন সব রাজনৈতিক সংগঠনের সহাবস্থানে যদি প্রশ্ন করা হয় যে তোমরা শিবিরকে চাও কিনা, শিবিরের সহাবস্থান চাও কিনা, কারণ শিবির তো বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক সংগঠন ছাত্রদল, মানে ছাত্র সংগঠনগুলোর মধ্যে। যদিও বাস্তবিক পক্ষে কর্মী বা সুসংগঠিত ম্যান পাওয়ার এগুলো বিবেচনায় হয়তো বা ছাত্রদলের চাইতে শিবিরের জনশক্তি বেশিও হতে পারে, সেকেন্ড অথবা থার্ড ছাত্রলীগ বেশি, কারণ ছাত্রলীগ জোর করে বা ক্ষমতায় থাকার কারণে তাদের কর্মী বাহিনী বেশি, এটা ঠিক। তবে সাধারণ শিক্ষার্থীদের কোনো সমর্থন ছাত্রলীগের প্রতি নেই। তো শিবির এত বড় সংগঠন, এটা তো সবাই স্বীকার করে, বরং এই আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে শিবির বলা হয় এবং আবরার ফাহাদকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। সেই শিবিরের সহাবস্থানে ছাত্রদল বিশ্বাস করে কিনা, আমি ওদের সাথে কথা বলে দেখেছি, তারা শিবিরের পক্ষে কোনো কথা বলবে না, শিবিরের সহাবস্থান ওরা বিশ্বাস করে না। অতএব ছাত্রদলের মধ্যেও ফেসিবাদ রয়েছে, ওদের মধ্যেও সন্ত্রাসী মানসিকতা রয়েছে। রাকিব বলেন, ছাত্র রাজনীতি রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ দিতে হবে সবাইকে, সব শিক্ষার্থীকে স্বাধীন মত প্রকাশের সুযোগ দিতে হবে, কিন্তু এসবের কোনো কিছু না করে ছাত্রলীগের সভাপতি কেন্দ্রে তো এগুলো সেখানে শিবিরকে কি অবস্থানে রাখা হবে এগুলো জিজ্ঞেস করলে তখন দেখবেন যে ওদের মুখে কুলুপ। এই হচ্ছে অবস্থা। ছাত্রদল সংবাদ সম্মেলনে আরও নানান বিষয় অ্যাড্রেস করেছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তিনিও কথা বলেছেন, বিভিন্ন টকশোতে যেতে দেখেছি। কিন্তু ছাত্রলীগের বিপরীতে যে বুদ্ধিভিত্তিক প্রশ্নোত্তর দেয়া দরকার, যেভাবে পরিস্থিতি মোকাবেলা করা দরকার, ছাত্রলীগের বিরুদ্ধে ছাত্র সমাজকে যেভাবে জাগিয়ে তোলার ক্ষেত্রে ছাত্রদলের যেভাবে ভূমিকা পালন করা দরকার, ছাত্রদলের নেতৃত্ব সেটা পারছে না। বরং সংবাদ সম্মেলন করতে গিয়ে নিজেরা নিজেরা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে। ছাত্রদলের অবস্থানও প্রশ্নবিদ্ধ, আমরা এগুলোর বিপক্ষে।